তিতাসের দুলারামপুরে ঈদগাহ মাঠের তিনটি গ্রামের মুসল্লি নিয়ে পবিত্র ঈদ উল ফিতরের নামাজ অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ হানিফ মিয়ার তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন তিতাস টেলিভিশনে। পবিত্র মাহে রমজানের একটি মাস সিয়াম সাধনার পর একটি বছর ঘুরে মুসলমানদের মধ্যে ঈদুল ফিতর নামাজের আনন্দ নিয়ে আসে। যারা একটি মাস রোজা রেখে ঈদগাহ মাঠে ঈদুল ফিতর নামাজ আদায় করতে যায়, তাদের মধ্যে ঈদের খুশিটা আকাশচুম্বী পরিমাণ, যা বলে বোঝানো যাবে না। এভাবেই সারা দেশের মুসল্লিরা ঈদগাহ মাঠে গিয়ে একসাথে নামাজ আদায় করেন। কুমিল্লা জেলার তিতাস উপজেলার ছয় নং ভিটিকান্দি ইউনিয়নে দীর্ঘ বছর যাবৎ তিনটি গ্রামের মানুষ দুলারামপুর, হাইদুনকান্দি ও মানিককান্দি ঈদগাহ মাঠে একসাথে ঈদুল ফিতরের নামাজ আদায় করে আসছেন। প্রায় পঁচিশ বছর যাবৎ দুলারামপুর ঈদগাহ মাঠের নামাজ পড়াচ্ছেন মরহুম হযরত মাওলানা আফজালুল হক এর সুযোগ্য সন্তান হযরত মাওলানা মোহাম্মদ মোস্তফা কামাল। হযরত মাওলানা মোস্তফা কামাল হুজুরের বাবা এর পূর্বে দীর্ঘ পঁয়তাল্লিশ বছর ধরে দুলারামপুর ঈদগাহ মাঠের ঈদুল ফিতর ও ঈদুল আজহার নামাজ পড়িয়েছিলেন। তার উত্তরসূরি হিসেবে হযরত মাওলানা মোস্তফা কামাল আজ পর্যন্ত একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ ইং অনুষ্ঠিত ঈদুল ফিতরের নামাজ দুলারামপুর ঈদগাহ মাঠে পবিত্র ঈদুল ফিতরের নামাজ পড়িয়ে যাচ্ছেন। তথ্যসূত্রে জানা যায়, বাবার পরেই দুই হাজার ইং সাল থেকেই ঈদগাহ মাঠের নামাজ পড়াচ্ছেন। ইয়াং বেঙ্গল সোসাইটি সংগঠনটি নয় জুলাই দুই হাজার নয় ইং সাল থেকে ষাট থেকে সত্তর বিশিষ্ট সদস্য সহ এলাকার আরও যুবকদের উদ্যোগে ঈদগাহ নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত ম্যানেজমেন্ট পরিচালনা করে থাকেন। প্রতি বছর দুলারামপুর ঈদগাহ মাঠে দুটি ঈদের বিভিন্ন খরচ আর্থিকভাবে অনেকে সহযোগিতা করে যাচ্ছেন।